একসময় ফারুয়া নামে হাই স্কুলের এক ছাত্র ছিল যে বাকি সবার চেয়ে একটু আলাদা ছিল, কারণ zombie দের প্রতি তার খুব অদ্ভুত একটা আকর্ষণ ছিল। যখন অন্য ছেলেরা সাধারণ জিনিস পছন্দ করত, ফারুয়া শুধু মৃতদের নিয়ে ভাবত। কিন্তু তার জীবন শহরের সবচেয়ে জনপ্রিয় মেয়েটিকে জড়িয়ে এক বন্য এবং অপ্রত্যাশিত মোড় নিতে যাচ্ছিল। গল্পটি আসলে শুরু হয়েছিল এক মর্মান্তিক দিনে, যখন ফারুয়ার আদরের বিড়াল বাবু নামের এক বিশ্বস্ত বন্ধু দুর্ঘটনাবশত গাড়ির ধাক্কা খায় এবং দুঃখজনকভাবে ঘটনাস্থলেই মারা যায়। তার পশম শোভিত বন্ধুকে কবর দেওয়ার পর ফারুয়া পুরোপুরি ভেঙে পড়েছিল এবং সে নিজেকে ঘন্টার পর ঘন্টা তার ঘরে আটকে রেখেছিল। এটা মেনে নিতে অস্বীকার করে যে বাবু সত্যিই চিরতরে চলে গেছে। তার এই গভীর বিষাদের মধ্যে তার মাথায় একটি পাগলাটে বুদ্ধি এলো এবং তার মনে পড়ে গেল এক পুরনো ধুলোমাখা বইয়ের কথা, যা সে বহু বছর আগে এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়ে খুঁজে পেয়েছিল। এটি যেমন তেমন কোনো বই ছিল না, এতে এমন এক জাদুকরী পানীয়ের রহস্যময় প্রণালী ছিল যা মৃতকে জীবিত করে তোলার কথা। যদিও ফারুয়া কোনো জাদুকর বা বিজ্ঞানী ছিল না, সে তার বিড়ালকে আবার দেখার জন্য এতটাই মরিয়া ছিল যে সে সিদ্ধান্ত নিল বাবুর মৃতদেহ কবর থেকে তুলবে এবং শহরের প্রান্তে এক পুরনো পরিত্যক্ত ভবনে নিয়ে দিয়ে সেই পানীয়টি তৈরি করবে। দুদিন পর ফারুয়া সেই ভুতুরে পুরনো ভবনে লুকিয়ে কেমিক্যাল মেশাচ্ছিল এবং ফর্মুলাটা ঠিক করার চেষ্টা করছিল। তখন হঠাৎ সে বাইরে থেকে একটা শব্দ শুনতে পেল। সে জানালার কাছে গেল দেখতে যে সেখানে কে আছে এবং তার বয়সী একটি সুন্দরী মেয়েকে একটি পুরনো কুয়োর মধ্যে প্রাণপণে চিৎকার করতে দেখে অবাক হয়ে গেল। পরদিন পরিস্থিতি আরও অদ্ভুত হয়ে উঠল যখন তার বোন মিরো তাকে একটি বালতিতে প্রচুর পরিমাণে বরফ ভরতে দেখে ফেলল এবং জিজ্ঞেস করলো সে আইস বাকেট চ্যালেঞ্জ করার পরিকল্পনা করছে কিনা। ফারুয়া তাকে শুধু নিজের কাজে মন দিতে বলল, কিন্তু আসলে তার বরফগুলো দরকার ছিল তার বিড়ালের শরীরটা একটা কুলারের ভেতরে ঠান্ডা রাখার জন্য যখন সে স্কুলে যাবে। স্কুলে হেঁটে যাওয়া পথে তার দেখা হলো তার দুই বন্ধু ইয়াসুদা এবং মজির সাথে, এবং সবসময়কার মতো ইয়াসুদা কাছের প্রাইভেট একাডেমির মেয়েদের নিয়ে কথা বলা বন্ধই করছিল না। ইয়াসুদা অভিযোগ করছিল যে মেয়েদের স্কুলে যাওয়ার রাস্তা তাদের রাস্তা থেকে আলাদা এবং স্বীকার করলো যে সে মেয়েদের সাথে দেখা করার আশা নিয়েই কেবল এই স্কুলটি বেছে নিয়েছিল। রোম্যান্স বা প্রেমের ব্যাপারে ফারুয়ার বিন্দুমাত্র আগ্রহ ছিল না, কিন্তু তাকে ইয়াসুদার ঘ্যান ঘ্যান শুনতে হচ্ছিল রি নামের একটি মেয়ের ব্যাপারে, যে ছিল স্কুলের প্রিন্সিপালের মেয়ে এবং তার স্বপ্নের রাজকন্যা। তাকে বাস্তববাদী হতে বলার চেষ্টা করলো, কারণ রির মতো জনপ্রিয় একটি মেয়ে তার মতো ছেলেকে কখনোই নজরে আনবে না, যা শুনে ইয়াসুদা বেশ রেগে গেল। পরে সেই বিকেলে ফারুয়ার কাজিন রঙ্কো তার বাড়িতে এলো তার বাবার অর্ডার করা কিছু খাবার পৌঁছে দিতে, যা তাদের পারিবারিক রেস্তোরাঁ থেকে আনা হয়েছিল, এবং সে যে সিনেমাটি ধার নিয়েছিল তা ফেরত দিতে। সে তাকে খেপালো এটা বলে যে সে তার গোপন পরীক্ষা নিরীক্ষা নিয়ে এতই ব্যস্ত ছিল যে ওটা আনতে ভুলে গেছে, এবং সে মজা করে তার ঘাড় জড়িয়ে ধরে তার চুল এলোমেলো করে দিল। যখন ফারুয়া তাকে জিজ্ঞেস করলো সে রিকে চেনে কিনা এবং সে কেমন, রঙ্কো বলল সে বেশি কিছু জানে না, কিন্তু সে শেষমেশ কারোর প্রেমে পড়ার জন্য তাকে নিয়ে মজা করলো। চলে যাওয়ার আগে সে তাকে শেষবারের মতো খেপালো, দরজায় দাঁড়িয়ে একটি পোজ দিল এবং রসিকতা করে বলল যে সে যদি পরে তার সাথে দেখা করে তাহলে সে তাকে বড়দের রোম্যান্স সম্পর্কে কিছু জিনিস শেখাতে পারে।
সেই রাতে ফারুয়া পরিত্যক্ত ভবনে তার গোপন ল্যাবে ফিরে গেল পুনরুজ্জীবিত করার সেই পানীয় নিয়ে কাজ চালিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেটা তৈরি করতে সে হিমশিম খাচ্ছিল। কয়েক ঘন্টা পর সে আবারও বাইরে পায়ের শব্দ শুনতে পেল এবং যখন সে তাকালো দেখল আগের রাতের মতোই রি কুয়োর পাশে দাঁড়িয়ে আছে। এবার ফারুয়া মনোযোগ দিয়ে শুনল এবং বুঝতে পারল সে চিৎকার করে বলছে যে সে তার জীবনকে কতটা ঘৃণা করে, কারণ তার কঠোর বাবা তার প্রতিটি কাজ নিয়ন্ত্রণ করেন এবং তাকে কখনোই কোথাও একা যেতে দেন না। সে কুয়োর মধ্যে চিৎকার করে একটি অন্ধকার গোপন কথা প্রকাশ করল যে তার বাবা প্রতি বছর তার জন্মদিনে তার বৃদ্ধি মাপার জন্য তাকে দিয়ে অদ্ভুত সব ছবি তোলাতে বাধ্য করেন, যা শুনে তাকে খুব জঘন্য একজন মানুষ মনে হলো। সে যা শুনল তাতে হতভম্ব হয়ে ফারুয়া ভুলবশত তার জুসের বোতলটি ফেলে দিল, যার ফলে একটি জোরে শব্দ হলো এবং রি উপরের দিকে তাকালো এবং তাকে অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকতে দেখে ফেলল। সে নিচু হয়ে লুকানোর চেষ্টা করল, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ সে ততক্ষণে তাকে দেখে ফেলেছে এবং পরিস্থিতি অবিশ্বাস্য রকম অস্বস্তিকর হয়ে উঠল। সে তাকে পুরনো ভবনের ভেতরে ডাকল এবং কয়েক মিনিটের যন্ত্রণাদায়ক নীরবতার পর সে তাকে মিনতি করল যেন সে যা চিৎকার করে বলেছে তা কাউকে না বলে এবং তার নীরবতার বিনিময়ে সে যা চাইবে তাই করার প্রতিশ্রুতি দিল। ফারুয়া কি বলবে বুঝতে না পেরে জিজ্ঞেস করল যে আগের দিন সে তাকে যা করতে দেখেছিল সে ব্যাপারে কথা বলতে পারে কিনা, যা রিকে আরও বেশি লজ্জিত করল এটা ভেবে যে তাকে দুবার দেখা হয়েছে। তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে ফারুয়া তাকে বলল যে সে বুঝতে পারছে কেন সে তার জীবনে আটকা পড়েছে বলে মনে করে এবং সে তার নিজের গোপন কথাটি তার কাছে বিশ্বাস করে বলার সিদ্ধান্ত নিল। সে তাকে তার অস্থায়ী ল্যাবের আরও গভীরে নিয়ে গেল এবং ব্যাখ্যা করল যে সে তার মৃত বিড়ালকে জীবিত করার চেষ্টা করছে এবং স্বীকার করল যে সে হতাশ বোধ করছে কারণ সে পানীয়টির উপাদানগুলো ঠিকমতো কাজ করাতে পারছে না। তাকে অবাক করেই রি তার চোখের দিকে তাকালো এবং তাকে নিশ্চিত করল যে সে অবশ্যই সফল হতে পারবে এবং তারপর সে তাকে আরও বেশি চমকে দিল যখন সে জিজ্ঞেস করল যে সে তার সহকারী হতে পারে কিনা। যখন ফারুয়া জানতে চাইল কেন একজন জনপ্রিয় মেয়ে এমন এক ভুতুড়ে পরিত্যক্ত ভবনে সময় কাটাতে চাইবে, সে ব্যাখ্যা করল যে সে কেবল একটি প্রাণীর যত্ন নেওয়ার সুযোগ চায়, কারণ তার কঠোর বাবা পোষা প্রাণী ঘৃণা করেন এবং তাকে কখনোই কোনো প্রাণী পুষতে দেন না। ফারুয়া তার প্রস্তাবটি নিয়ে কিছুক্ষণ ভাবল এবং তারপর তাকে খেপানোর সিদ্ধান্ত নিল এই বলে যে সে যদি সত্যিই সাহায্য করতে চায় তবে সে পানীয়টির পরীক্ষার জন্য স্বেচ্ছাসেবী হতে পারে। এই পাগলাটে প্রস্তাবে রি একেবারে আতঙ্কিত হয়ে পড়ল, কিন্তু ফারুয়া দ্রুত হেসে সেটা উড়িয়ে দিল। তাকে বলল যে সে স্পষ্টতই মজা করছে এবং তাকে সতর্ক করল এতটা সহজ সরল না হতে। সে তাকে বলল যে কোনো ছেলের সব কথা বিশ্বাস করা বিপজ্জনক এবং সে মজা করে বলল যে তার এই সরলতাই সম্ভবত তার কোনো ছেলে বন্ধু না থাকার কারণ। নিজেকে রক্ষা করার চেষ্টা করে সে তর্ক করল যে সে মোটেও সরল নয়, কিন্তু তারপর সে উল্টো তাকেই জিজ্ঞেস করে বসল যে তার কোনো বান্ধবী আছে কিনা। ফারুয়া শান্তভাবে উত্তর দিল যে তার নেই, মূলত কারণ সে কোনো মেয়ের প্রতি আগ্রহী নয় যদি না সে zombie হয়। রি মনে করল সে আবার তার সাথে মজা করছে, কিন্তু সে তার চোখের দিকে সরাসরি তাকালো এবং নিশ্চিত করল যে সে সম্পূর্ণ সিরিয়াস। সে একা থাকার একমাত্র কারণ হলো সে এমন এক পৃথিবীতে বাস করে না যেখানে মৃতেরা হেঁটে বেড়ায়। এটা শুনে রি দুষ্টুমি ভরা হাসি হাসল এবং জিজ্ঞেস করল যে সে যদি তার পানীয় পরীক্ষা করার পর সত্যিই zombie হয়ে যায়, তবে ফারুয়া তার দায়িত্ব নেবে কিনা। তার এই সাহসী প্রশ্ন তাকে অপ্রস্তুত করে দিল এবং সে কোনো চটজলদি উত্তর দেওয়ার আগেই রি হাসল, তাকে বিষয়টি নিয়ে ভাবতে বলল এবং বিদায় জানিয়ে পরদিন ফিরে আসার প্রতিশ্রুতি দিল। কথা মতো রি পরদিন সেই অস্থায়ী ল্যাবে সময় কাটাতে ফিরে এলো। যখন ফারুয়া তার কেমিক্যাল মেশানোয় মনোযোগ দিচ্ছিল, রি কাছেই বসে তার আনা একটি zombie সিনেমা দেখছিল। সে সিনেমাটিতে এতটাই মগ্ন ছিল যে ফারুয়া দেখে মুগ্ধ হলো যে যখন পর্দায় জম্বিরা মানুষদের খাওয়া শুরু করলো, তখন সে একটুও কেঁপে উঠল না বা চিৎকার করল না। অবশেষে সে তাকে কিছু উপাদান তৈরি করতে সাহায্য করতে বলল এবং যখন সে বুনো মাশরুমের টুপিগুলো ছাড়াতে শুরু করলো, সে জিজ্ঞেস করলো যে রেসিপিতে নির্দিষ্ট কোন বিষাক্ত উদ্ভিদটির প্রয়োজন। ফারুয়া দীর্ঘশ্বাস ফেলল এবং স্বীকার করল যে সে আটকে গেছে, কারণ পুরনো বইয়ের হাতের লেখাটি পড়ার অযোগ্য হয়ে গেছে। সে ব্যাখ্যা করল যে সে ইতিমধ্যেই এলাকায় পাওয়া প্রায় প্রতিটি বিষাক্ত উদ্ভিদ চেষ্টা করে দেখেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনোটিই কাজ করেনি। সে যেসব উদ্ভিদ দিয়ে ব্যর্থ হয়েছে তার তালিকা শোনার পর রি হঠাৎ উঠে দাঁড়ালো এবং তাকে সেখানে অপেক্ষা করতে বলল, কারণ তার মাথায় একটা বুদ্ধি এসেছে। নির্দিষ্ট একটি উদ্ভিদের খোঁজে ভবন থেকে দূরে যাওয়ার সময় তার মন তার বেদনাদায়ক শৈশবে এবং বিষাক্ত ফুল সম্পর্কে সে এত কিছু কেন জানে সে কারণে ফিরে যেতে শুরু করলো। তার মনে পড়ল তার বাবা সবসময় কতটা বিপজ্জনকভাবে অতি সুরক্ষাপ্রবণ ছিলেন। যে কোনো গৃহপরিচারিকা বা চাকরকে বরখাস্ত করতেন যারা তাকে সামান্য আঁচড় লাগতে দিত বা এমন কাজ করতে দিত যা তিনি পছন্দ করতেন না, যেমন কোনো রাস্তার বিড়ালকে আদর করা। কিন্তু তার নিয়ন্ত্রণ শুধু কঠোর হওয়ার চেয়ে অনেক বেশি ছিল। তিনি মানসিকভাবে গভীরভাবে অসুস্থ একজন মানুষ ছিলেন। প্রতি বছর তার জন্মদিনে তিনি তাকে তার বৃদ্ধি মাপার জন্য আপত্তিকর এবং ছমছমে ছবি তুলতে বাধ্য করতেন, এমন ভান করতেন যেন এটা বাবার জন্য খুবই স্বাভাবিক একটা কাজ। ছোট্ট মেয়ে হিসেবে রি ভালো মন্দ বুঝত না, কিন্তু যখন সে কিশোরী হয়ে উঠল সে বুঝতে পারল যে তার বাবা একজন অসুস্থ এবং বিকৃত মানসিকতার মানুষ। পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠেছিল যখন সে বুঝতে পারল যে তার মা ঠিকই জানতেন কি ঘটছে, কিন্তু তাকে থামানোর ব্যাপারে তিনি খুব বেশি উদাসীন এবং নিষ্ক্রিয় ছিলেন। এমনকি স্কুলেও তার বাবা তার রাগী চেহারার দেহরক্ষীদের পাঠাতেন তার উপর কড়া নজর রাখার জন্য, যা তাকে অন্য সবার থেকে বিচ্ছিন্ন করে রাখত। এই শ্বাসরুদ্ধকর জীবন থেকে তার একমাত্র মুক্তির উপায় ছিল তার সবচেয়ে ভালো বন্ধু জুরি। জুরি একটি প্রভাবশালী উচ্চবিত্ত পরিবার থেকে এসেছিল, যা ছিল একমাত্র কারণ যার কারণে রির বাবা তাদের বন্ধু হতে দিয়েছিলেন। জুরির বাড়িতে যাওয়া রিকে দেখিয়েছিল
যে একটি সত্যিকারের সুখী পরিবার কেমন হওয়া উচিত, এবং এটি তাকে অবশেষে তার বাবার করা সেই ঘাঁ ছমছমে কাজগুলোর ব্যাপারে মুখ খোলার সাহস জুগিয়েছিল। গল্পটি শুনে জুরি ঘৃণা প্রকাশ করে এবং রিকে নিজের জন্য রুখে দাঁড়াতে অনুরোধ করে, পরামর্শ দেয় যে তার বাবা যদি যুক্তির কথা না মানেন তবে তার উচিত তার সেই জঘন্য গোপন তথ্যগুলো বিশ্বের কাছে ফাঁস করে দেওয়ার হুমকি দেওয়া।
তার বন্ধুর উপদেশে সাহস পেয়ে কয়েকদিন পর যখন রির জন্মদিন এলো, সে ছবি তোলার সেশনের জন্য সেই গোপন ঘরে যেতে অস্বীকার করল। সে তার বাবাকে দৃঢ়ভাবে বলল যে ওই ধরনের ছবি তোলা ভুল এবং সে আর এটা করবে না। তার বাবা সঙ্গে সঙ্গে সন্দেহ করলেন যে কেউ তাকে প্রভাবিত করছে, কিন্তু রি মিথ্যে বলল এবং জানালো যে এটা তার নিজের সিদ্ধান্ত। যাই হোক, তিনি তাকে বিশ্বাস করলেন না। তিনি সত্যকে বিকৃত করার চেষ্টা করলেন। তাকে বললেন যে তার এই আবেশ শুধুই ভালোবাসার একটি রূপ। কিন্তু যখন তিনি তার মুখ স্পর্শ করার জন্য হাত বাড়ালেন, সে ভয়ে পিছিয়ে গেল। সেদিন তিনি তাকে যেতে দিলেন এবং এক মুহূর্তের জন্য রি ভাবল সে জিতে গেছে, কিন্তু শীঘ্রই সে জানতে পারল যে তার বাবা এমন যে কাউকেই ধ্বংস করে দেবেন যে তাকে তার কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে। কয়েকদিন পর সে স্কুলে এসে জানতে পারল যে জুরি হঠাৎ অন্য কোথাও বদলি হয়ে গেছে, কারণ তার বাবা রহস্যজনকভাবে রাতারাতি তার চাকরি হারিয়েছেন। আতঙ্কিত এবং ভগ্ন হৃদয় রি স্কুল ফাঁকি দিয়ে জুরির বাড়ির দিকে দৌড় দিল তাকে সব বুঝিয়ে বলার আশায়। সে জুরিকে বাইরে তার বিড়ালকে পশু হাসপাতালে নেওয়ার প্রস্তুতি নিতে দেখল, কিন্তু তাদের পুনর্মিলন ছিল খুব শীতল। জুরি জিজ্ঞেস করল রি তাদের কথোপকথনের ব্যাপারে তার বাবাকে বলেছে কিনা, এবং যদিও রি শপথ করে বলল সে বলেনি, জুরি তাকে বিশ্বাস করল না। তার সবচেয়ে ভালো বন্ধু তার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকালো, বলল সে চায় তাদের যেন কখনো দেখাই না হতো, এবং সেখান থেকে চলে গেল। সেই মুহূর্তে রি এক ভয়ঙ্কর সত্য উপলব্ধি করল। সে যাদের ভালোবাসে তাদের রক্ষা করতে হলে তাকে তার বাবার নিয়ন্ত্রণের কাছে নতি স্বীকার করতে হবে এবং দুঃখ কষ্টের জীবন মেনে নিতে হবে। আর কোনো উপায় নেই ভেবে রি সেদিন বাড়ি ফিরে গেল এবং তার বাবাকে তার সেই গা ছমছমে ছবি তোলার সেশন চালিয়ে যেতে দিল। তার বন্ধুকে নিরাপদ রাখতে সে তার বাবার দাবির কাছে আত্মসমর্পণ করল। বর্তমানে ফিরে এসে ফারুয়া খেয়াল করল রি অনেকক্ষণ ধরে নেই, তাই সে তাকে খুঁজতে বাইরে গেল। আতঙ্কের সাথে সে দেখল রি কাছের একটি খাড়া পাহাড়ের গা বেয়ে বিপজ্জনকভাবে উপরে উঠছে। সে পাহাড়ের দিকে ছুটে গেল, ঠিক যখন রিল পা একটি আলগা পাথরে পিছলে গেল এবং সে তাকে নিচে পড়ে মারাত্মক মৃত্যু হওয়ার ঠিক আগ মুহূর্তে ধরে ফেলতে সক্ষম হল। শক্ত মাটিতে নিরাপদে এসে ফারুয়া রাগান্বিত হয়ে জিজ্ঞেস করল কেন সে এভাবে নিজের জীবন ঝুঁকিতে ফেলল, এবং সে শান্তভাবে তাকে সেই ফুলটি দেখালো যা সে পারার চেষ্টা করছিল। সে তাকে বলল সে মরতে ভয় পায় না, কারণ তার বিশ্বাস ছিল যে ফারুয়া তাকে zombie হিসাবে ফিরিয়ে আনবে। ফারুয়া তাকে মনে করিয়ে দিল যে তার পানীয়টি এখনও ব্যর্থ এবং জিজ্ঞেস করল কেন সে এত নিশ্চিত ছিল যে সে তার উপর ওটা ব্যবহার করবে। রি তার দিকে গভীর দৃষ্টিতে তাকালো এবং তাকে অনুরোধ করল যে সে যদি কখনো অল্প বয়সে মারা যায় তবে যেন তাকে পুনরুজ্জীবিত করে। যখন তারা পরিত্যক্ত ভবনের ভেতরে ফিরে এলো, সে তাকে সেই হর্টেনসিয়া ফুলটি দিল যা সে জীবনের ঝুঁকি নিয়ে তুলেছিল এবং দাবি করল এটি বিষাক্ত। ফারুয়া সন্দিহান ছিল, কারণ সে জানত তার বয়সের ভারে নুব্জ দাদা না মরেই দিব্যি ওই পাতাগুলো তেবাতেন, কিন্তু সে তবুও এটি চেষ্টা করার সিদ্ধান্ত নিল।
সে ফুলটি পিষে মণ্ড তৈরি করল, অন্যান্য কেমিক্যালের সাথে মেশালো এবং চূড়ান্ত বেগুনি রঙের তরলটি একটি কাপে ঢালল। সে রিকে কাপটি ধরতে বলল যখন সে সাবধানে বাবুর শক্ত প্রাণহীন দেহটি কুলার থেকে বের করল। কাপটি ফেরত নিয়ে সে আলতো করে বিড়ালের গলার ভেতরে সেই অদ্ভুত মিশ্রণটি ঢেলে দিল। তারা সেখানে চুপ করে বসে রইল, ছোট শরীরটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে, একটু নড়াচড়া বা শ্বাস প্রশ্বাসের অপেক্ষায়। কিন্তু কিছুই হলো না। বিড়ালটি মৃতই রয়ে গেল। পরাজিত হয়ে ফারুয়া দীর্ঘশ্বাস ফেলল এবং তার সরঞ্জাম গোছাতে শুরু করল। সে রিকে বলল যে সে এইসব বোকামিপূর্ণ পরীক্ষা নিরীক্ষা শেষ করছে এবং অবশেষে বাবুকে শান্তিতে বিশ্রাম দেওয়ার সময় এসেছে। রি গভীর দুঃখ অনুভব করল, শুধু বিড়ালটির জন্য নয়, বরং এর অর্থ ছিল ফারুয়ার সাথে তার গোপন সাক্ষাৎ শেষ হয়ে যাওয়া। সে প্রতিশ্রুতি দিল যে পরদিন সে বাবুকে সঠিকভাবে কবর দিতে সাহায্য করার জন্য ফিরে আসবে। যখন সে চলে যাওয়ার জন্য ঘুরল, ফারুয়া লক্ষ্য করল সে খুঁড়িয়ে হাঁটছে এবং তার ডান পা টেনে চলছে। যখন সে এ ব্যাপারে জিজ্ঞেস করল, সে স্বীকার করল যে পাহাড় থেকে পিছলে যাওয়ার সময় তার গোড়ালি মচকে গিয়েছিল, কিন্তু সে জোর দিয়ে বলল যে সে হেঁটেই বাড়ি যেতে পারবে। ফারুয়া এসবের কোনো তোয়াক্কাই করল না। সে তাকে পাজাকোলা করে তুলল, তার বাইকের কাছে নিয়ে গেল এবং পেছনে বসিয়ে দিল। সে তাকে চালিয়ে একেবারে তার পারিবারিক এস্টেটের কাছের সুড়ঙ্গ পর্যন্ত নিয়ে গেল, যেখানে সে নামার জন্য জেদ করল যাতে তার বাবা তাকে লুকিয়ে বাড়িতে ঢুকতে না দেখে ফেলেন। তারা একে অপরকে বিদায় জানালো, সম্পূর্ণ অজান্তে যে তার বাবা তার শোবার ঘরের জানালা থেকে বাইনোকুলার দিয়ে তাদের দেখছিলেন এবং রাগে ফুঁসছিলেন যে তার মেয়ে একটি ছেলের সাথে ছিল। যখন রি পেছনের দরজা দিয়ে লুকিয়ে ঢোকার চেষ্টা করল, তার বাবা আগে থেকেই অপেক্ষা করছিলেন। কোনো কথা বলার আগেই তিনি তার গালে সজোরে চড় মারলেন, তার অবাধ্যতায় ক্ষিপ্ত হয়ে। ইতিমধ্যে ফারুয়া বাড়ি পৌঁছল এবং ভয়ে প্রায় আঁতকে উঠল যখন সে দেখল যে তার কাজিন রঙ্কো তাকে স্বাগত জানানোর জন্য তার বাথরুমের জানালা দিয়ে ভেতরে ঢুকছে। সে জানতে চাইল কেন সে তার বাড়িতে অনুপ্রবেশ করছে এবং সে খুব স্বাভাবিকভাবে দাবি করল যে সে শুধু একটি ডিভিডি ফেরত দিতে এসেছিল, যদিও সে যুক্তি দেখালো যে এটা ব্যাখ্যা করে না কেন সে সেখানে গোসল করছিল। কাপড় পরার পর রঙ্ক তার পিছু পিছু তার ঘরে গেল এবং তাকে জেরা করতে শুরু করলো যে সে এত গভীর রাত পর্যন্ত কোথায় ছিল। ফারুয়া মিথ্যা বলল এবং জানালো যে সে হাঁটতে গিয়েছিল, কিন্তু রঙ্ক ফাঁস করে দিল যে তার বোন মিরো ইতিমধ্যেই তার রাতের বেলা উধাও হয়ে যাওয়া নিয়ে তার নামে নালিশ করেছে। রঙ্ক লক্ষ্য করল সে যে কুলারটি বহন করছে এবং মন্তব্য করল যে কুলার নিয়ে হাঁটতে যাওয়াটা অদ্ভুত। ফারুয়া তাকে থামানোর আগেই সে ঢাকনাটা খুলে ফেলল। হঠাৎ অবিশ্বাস্য কিছু ঘটল। বাবু বিড়ালটি কুলার থেকে লাফ দিয়ে বের হলো, জীবন্ত এবং প্রাণবন্ত অবস্থায়, এবং জানালা দিয়ে দে ছুট দিল। রঙ্ক চিৎকার করে উঠল, কারণ সে জানত না যে বাক্সে একটি মরা বিড়াল ছিল। কিন্তু ফারুয়া শকে জমে দাঁড়িয়ে রইল, বুঝতে পারল যে তার পানীয়টি আসলে কাজ করেছে।
একই সময়ে রির প্রাসাদে বেচারা মেয়েটি হতাশায় তার বিছানায় বসেছিল। তার বাবা তাকে অনির্দিষ্টকালের জন্য গৃহবন্দী করেছিলেন, ঘর থেকে বের হওয়া বা এমনকি স্কুলে যাওয়াও নিষিদ্ধ করেছিলেন। নিজের জীবনের উপর বিরক্ত হয়ে রি পুনরুজ্জীবনের পানীয়ের একটি ছোট শিশি বের করল যা সে ফারুয়া যখন দেখছিল না তখন গোপনে চুরি করেছিল। পানীয়টিকে শুধুই হাইড্রেঞ্জা ফুল থেকে তৈরি মারাত্মক বিষ মনে করে সে এটি পান করে ফেলল, তার যন্ত্রণার অবসান ঘটানোর আশায়। দুঃখের বিষয়, পানীয়টি তাকে সাথে সাথে মেরে ফেলল না যেমনটা সে আশা করেছিল। পরদিন সকালে সে স্বাভাবিক অনুভূতি নিয়ে ঘুম থেকে উঠল, তাই সে তার ইউনিফর্ম পরল এবং নাস্তা করতে নিচে গেল। খাবার ঘরে ঢোকা মাত্রই তার মা আগের রাতে লুকিয়ে বের হওয়ার জন্য তাকে বকাবকি করলেন, তাকে জ্ঞান দিলেন যে কিভাবে তার কাজ পরিবারের জন্য সমস্যা তৈরি করেছে। তার বাবা বাধা দিলেন, তার স্ত্রীকে রিকে বকাঝকা বন্ধ করতে বললেন, যেহেতু সে ইতিমধ্যেই ক্ষমা চেয়েছে। কিন্তু তারপর তিনি একটি বোমা ফাটালেন। তিনি জিজ্ঞেস করলেন কেন সে স্কুলের পোশাক পরেছে, যখন তিনি স্পষ্টভাবে তাকে বলেছিলেন যে এখন থেকে তাকে বাড়িতেই পড়ানো হবে। রি নিচু স্বরে ক্ষমা চাইল, বলল যে সে ভুলে গিয়েছিল। ঠিক তখনই পরিবারের সেই অদ্ভুতুড়ে বুড়ো খানসামা ভেতরে এলো তার বাবার কানে কিছু ফিসফিস করে বলার জন্য। তার বাবা তাকে যেতে বললেন, কিন্তু তার ঘরে ফিরে যাওয়ার পরিবর্তে রি খাবার ঘরের ভারী দরজার ঠিক বাইরে থেমে গেল তাদের কথোপকথন শোনার জন্য।